আজকের ভিডিওটা মূলত করা আপনাদের ধন্যবাদ জানানোর জন্য। আশা করি আমার এই ভিডিওটা পুরোপুরি দেখবেন, আমাকে সমর্থন করবেন। আমি আপনাদেরকে আরও সুন্দর তথ্য দেব indian visa সম্পর্কে, আপনারা কিভাবে অল্প টাকা খরচে কিভাবে indian visa পেতে পারেন। দেখুন, বর্তমানে indian visa পাওয়াটা অনেক কঠিন। এই এক বছর যাবৎ indian visa পাওয়াটা অনেক কঠিন হয়ে গেছে, কারণ শুধুমাত্র একটা ভিসার খোলা আছে আপনাদের জন্য, সেটা হচ্ছে মেডিকেল ভিসা। এখন মেডিকেল ভিসা করাটা অনেক কঠিন এই কারণে, কারণ আপনি স্লট নিয়ে জমা দিতে পারতেছেন না। কারণ সাধারণ মানুষ স্লট নিয়ে যে জমা দেবে সেই অপশন নাই। এক একটা স্লট এত টাকা বিক্রি করছে মানুষ, সবার কি সমান ক্ষমতা আছে? সবার তো সমান ক্ষমতা নাই। তার জন্য আপনাদেরকে আমি পরামর্শ দিয়েছিলাম একটা ভিডিওতে, এবং সেই ভিডিও থেকে যে আপনাদের উৎসাহ পেয়েছি, আপনাদের যে আগ্রহ পেয়েছি, আমি সত্যিই খুব আনন্দিত। তা আজকের ভিডিওটা মূলত তাদের নিয়ে করা। সবাইকে আবারও বলছি, আপনাদের এই বিষয়ে তথ্য দেওয়ার জন্য আমি অবশ্যই আপনাদের সাহায্য করব, কিন্তু সবাই আমাকে ফোন করবেন, যে কোনো সময় করবেন না, হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি আমার সময় মতো আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ফোন যদি করেন অবশ্যই রাত্র দশটার পর ফোন করবেন, যাতে করে আপনাদের সমস্যার সমাধান আমি করতে পারি। আজকের মূলত ভিডিওটা করেছি এর জন্য, আপনাদের জন্য, কিভাবে সহজ উপায়ে মেডিকেল ভিসা পেতে পারেন। ইন্ডিয়ান ভিসার যে প্রসেসিং ফি আছে, যেটা আগে আটশো চব্বিশ টাকা নিত সব মিলিয়ে, সেটা এখন পনেরোশো টাকা করেছে। সম্ভবত এটাও পনেরোশো পঁয়তাল্লিশ টাকা লাগবে সম্ভবত, কারণ আগে আটশো টাকায় তিন পার্সেন্ট ছিল চার্জ, আটশো টাকায় তিন পার্সেন্ট হয় চব্বিশ টাকা, যার কারণে ছিল আটশো চব্বিশ টাকা। এখন ফি হচ্ছে পনেরোশো টাকা, তা পনেরোশো টাকার তিন পার্সেন্ট হবে তিন পনেরো পঁয়তাল্লিশ, মানে পনেরোশো পঁয়তাল্লিশ টাকা হবে চার্জ, যেটা আমার মনে হয় যেটা আগামী দশ আগস্ট দুই হাজার পঁচিশ হতে কার্যকর হবে। তার আগে যারা যারা জমা দেবেন তাদের কপাল তো অনেক ভালো। এরপর তো প্রসেসিং ফি আপনাদের বেড়ে যাচ্ছে পনেরোশো টাকা। তাই এত টাকা খরচা করে, এত কষ্ট করে ভিসার আবেদন এত কষ্ট করে করে, এত স্লট কষ্ট করা, এই জমা দেওয়ার সিস্টেম এত কষ্ট করা, তারপর মানুষ অনেক দূর দূরান্ত থেকে গিয়ে এত কষ্ট করে জমা দেয়। যেমন আমি বরিশাল বিভাগ থেকে বলছি, এখান থেকে যেতে হলে আপনাকে কমপক্ষে আট থেকে দশ ঘন্টা আগে রওনা দিতে হবে। আমাদের এই এরিয়ার দিকের মানুষ যদি তাদের স্লট বা অ্যাপয়েন্টমেন্ট পায়, সেক্ষেত্রে তাকে কমপক্ষে হলেও রাত্র নয়টায় রওনা দিতে হয়। রাত্র নয়টায় রওনা দিয়ে গিয়ে ওখানে পৌঁছে ভোর চারটা। তো বর্তমান সময়ে আইন শৃঙ্খলার যে পরিস্থিতি, তাতে দেখা যায় ভোর চারটায় পৌঁছাইলে অনেক সমস্যা হয় রাতে। মানুষগুলো কোথায় গিয়ে যায়, না পারে বাথরুম যেতে, না পারে কোনো হোটেলে থাকতে, অনেক কষ্ট হয়। এত কষ্ট করে গিয়ে এত টাকা খরচা করে যদি ভিসা না পায়, এর সাথে বড় কষ্ট আর কিছু নাই। এখন ভিসা যে পাবে তার তো কোনো গ্যারান্টি নেই। অনেক সময় দেখা যায় তার রোগ থাকা সত্ত্বেও, তার গুরুত্বপূর্ণ রোগ থাকা সত্ত্বেও সে ভিসা পাচ্ছে না। আবার অনেক সময় দেখা যায় নর্মাল কাগজে সে ভিসা পাচ্ছে। এখানে আসলে কিছুই বলার নেই, এই ব্যাপারে কোনো কিছুই বলার নাই। তারপর চেষ্টা করে যেতে হবে। তো আজকের ভিডিওটা করা মূলত এর জন্যই। আপনাদের যে কোনো প্রয়োজনে আমাকে ফোন করবেন, হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি নাম্বার অবশ্যই দিয়ে দেবো। আর দেওয়া আছে, আমার প্রিভিয়াস একটা ভিডিও আপলোড করা আছে আরও এক মাস আগের, এবং আপনাদের অনেক রেসপন্স পেয়েছি, ভালোবাসা পেয়েছি। কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং কমেন্ট করবেন প্লিজ। আমাকে কমেন্ট করে আমাকে ফোন করবেন। ভালো থাকবেন সবাই। আবারও বলছি, যারা যারা আমার চ্যানেল একেবারেই নতুন, প্লিজ সাবস্ক্রাইব করে অবশ্যই আমার সাথে থাকবেন, সহযোগিতা করবেন, যে কোনো প্রয়োজনে আমাকে নক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।